রান্না বসিয়েছি, যেখানে হচ্ছে ডাল, মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, এখানে করছি মাছ, এখানে ভাত হয়ে গেছে। আর রুই মাছ এই যে এখানে করেছি আলু আর গাটি কচু দিয়ে রুই মাছের ঝোল করব। এটা খেতে বেশ সবাই ভালোবাসি আমরা, গাটি কচু দিয়ে মাছের ঝোল খেতে ভালোই লাগে। আজকে রান্না বাড়া। বাইরে আজ খুব রোদ উঠেছে, সকাল থেকে রোদ উঠেছে। কিছু চাদর কেচেছি হাতে, কিছু বেসিনে দেবো। তোষকটাও আজকে একটু রোদে দিয়েছি, তোষক বালিশ সব একটু রোদে দিয়েছি, একটু রোদ খেয়ে তুলবো। ফুল টুল কিছু তোলা হয়নি, রান্নাটা সেরে নিই, তারপরে ফুল ফুল টুল তুলবো। হ্যাঁ, সুন্দর একটা থোকা টগর ফুটেছে, কত বড় হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালোই আছো। আমরাও আছি ভালো। কালকে গেছিলাম মাসির বাড়িতে পুজোতে, সেখান থেকে এটা শরীরটা একটু মানে একটু জার্নি হয়েছে তো, আর দেরি করে খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া, শরীরটা মানে কেমন। তার মধ্যে আবার কুকুরে বাড়িয়েছে কাজ, কুকুরে কেউ বাড়ি ছিল না, যেই হাজব্যান্ড ডিউটি থেকে এসে দরজা খুলেছে, কুকুর ঘরে ঢুকে সেই বিছানার উপরে উঠে খুঁচে বালিশে রীতি ছিঁড়ে কী করেছে সব এই দেখো রোদে দিয়েছি, বালিশ রোদে দিয়েছি, তোষক রোদে দিয়েছি। হ্যাঁ, আবার বসে পেচ্ছাপও করেছে তোষকের, কীরকম রাগটা লাগে। আজকে সব রোদে দিলাম, এতক্ষণ রোদ ছিল, দেখো আবার অন্ধকার করে আসছে। এইসব দিনে রোদে দেওয়া যায়? এত জ্বালাতন করে না কুকুরটা, ভালো থাকতে থাকতেই বদমাইশি করবে। আজকে হলো বৃহস্পতি শুক্রবার, শুক্রবার এখন বাজে পৌনে দশটা। রান্না চাপিয়ে দিয়েছি, রান্না প্রায় হওয়ার মধ্যে টুকটাক এইসব কাজ করছিলাম। হুম, ছেলেকে দিয়ে তো তোষকটাকে রোদে দিয়ে আলাম, রান্না হচ্ছে, মাছের ঝোল ফুটছে, আলু ভাজা হয়ে গেছে, করলা ভাজা, একটু ফুটুক তারপরে নামাবো।
এখানে পাচ্ছি এখন গাদাল পাতার বড়া, অনেক হয়েছে বাড়িতে, সারা গাছ খালি লতরে লতরে জোরে জোরে ধরছে, বাড়িঘর জঙ্গল করে ফেলছে। ওই জন্য তুলে তুলে কিছু বড়া খেয়ে নিতে। সর্দি কাশির খুব উপকার, ঠান্ডা লাগার। এখন বাজে পৌনে একটা। এতক্ষণ আমার এক যা এসেছিলো, একটু গল্প সল্প করলাম, ও বাড়ি গেল। আর যে এতক্ষণে ফুল তুললাম, সকালে ফুল তুলি না, এত মশা ফুল গাছের ওখানে, সকালবেলায় ফুল তুলতে যায় না, দেরি করতে করতে দেরিই হয়ে যায়। এতক্ষণে ফুল তুললাম, এবার ঘর দুয়ার বা ঘর বারান্দাগুলো মুছবো, মুছে স্নান করবো। তো বন্ধুরা পরে আবার আসছি, দেখতে থাকো তোমরা। এখন বাজে দুটো পনেরো, আমার স্নান পুজো সব সেরে এখন আমি দুপুরে খেতে বসেছি। আজকে রান্না তারা ফাইনাল লুক দেখিয়ে দিই কী কী রান্না করেছে। আজকে রান্না হয়েছে সাদা ভাত, এখানে আছে গাদাল পাতার বড়া, করলা ভাজা, এখানে আছে মসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এখানে আছে আলু কচু দিয়ে মাছের ঝোল, আর একটু দই আছে হাঁড়িতে। পারে না মানে।
এক জামা কাপড় তো এখন না ভাঁজ করলে হবে, সবাই করে ভাঁজ করতে হবে। খাওয়া দাওয়া করে উঠলাম, এখন এগুলো ভাঁজ টাজ করে তারপরে একটু বিশ্রাম দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা চল্লিশ। সন্ধ্যা প্রদীপ দিয়ে এই এখন চা বানাবো, চা বানিয়ে চা খাবো। বন্ধুরা দেখতে থাকো, তারপরে আসছি। এক কাপ করবো চিনি দিয়ে, এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আর এই কাপে করবো, আমার জন্য করবো চিনি ছাড়া গ্রিন টি। অন্ধকার হয়ে গেছে বাইরে, মেঘ মেঘও আছে একটু আকাশে। এখন বাজে পৌনে আটটা। আমাদের সন্ধ্যার টিফিন টিফিন হয়ে গেল সব, এখন আর বিশেষ কাজ নাই। আর একটু বসে মোবাইল টোবাইল দেখা, তারপর রাতে তরকারি টরকারি রান্না করাই আছে, শুধু গরম টরম করে খাওয়া শেষ। সাড়ে দশটা বেজে যায় খেতে খেতে।
তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।